Gazipur রাজবাড়ি মাঠে শুরু হয়েছে বিজয় মেলা দুই হাজার পঁচিশ। গাজীপুর জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এবং জেলা শিল্পকলা একাডেমির সহযোগিতায় এই মেলা চলবে আগামী উনিশে ডিসেম্বর রোজ শুক্রবার পর্যন্ত। মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত বিজয় মেলা অনুষ্ঠান আমাদের জাতীয় গৌরব ও আত্মত্যাগের স্মারক। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের শহীদ বীরদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে এবং স্বাধীনতা চেতনাকে হৃদয়ে ধারণ করতে এই বিজয় মেলা অর্পণ করা হয়। লাল সবুজের পতাকা সজ্জিত পরিবেশে বিজয় মেলা প্রদান আমাদেরকে স্মরণ করিয়ে দেয় লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা। এই উপলক্ষে আমরা নতুন প্রজন্ম প্রজন্মকে দেশপ্রেম, ত্যাগ ও একতার আদর্শে উদ্বুদ্ধ করে অঙ্গীকার করি এবং মুক্তিযুদ্ধের চেতনা ও উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ায় প্রত্যয় ব্যক্ত করি। বিজয় মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের স্টল স্থাপন করা হয়, যা মেলার আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। এসব স্টলের মাধ্যমে দেশের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস ও সৃজনশীলতা দর্শনার্থীদের সামনে তুলে ধরা হয়। এই মেলায় স্টলের ধরনসমূহ: খাবার স্টল, চিতই পিঠা, ভাপা পিঠা, ফুচকা, চটপটি, হালিমসহ দেশীয় খাবার বিক্রি করা হয়। হস্তশিল্প ও কারুশিল্প স্টল, মাটির জিনিস, নকশিকাঁথা, বাঁশ ও পাটজাত পণ্য প্রদর্শনীও বিক্রি করা হয়। মুক্তিযুদ্ধভিত্তিক স্টল, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ছবি, পোস্টার, বই ও তথ্য প্রদর্শনী করা হয়। খেলনা ও শিশু কর্নার, শিশুদের জন্য খেলনা, বেলুন ও ছোটদের বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়। বিজয় মেলা স্টলের গুরুত্ব। বিজয় মেলার স্টলগুলো শুধু কেনাবেচার জন্য নয়, বরং জাতীয় চেতনা জাগ্রত করার একটি মাধ্যম। এসব স্টলের মাধ্যমে তরুণ প্রজন্ম মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে পারে এবং দেশীয় সংস্কৃতির প্রতি আগ্রহী হয়। এখন চলুন আমরা পুরা মেলা চত্বরটি ঘুরে দেখি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করি।
সুন্দর সুন্দর কসমেটিক দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা, সুন্দর সুন্দর কসমেটিক দশ টাকা বিশ টাকা, সুন্দর সুন্দর কসমেটিক দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা, সুন্দর সুন্দর কসমেটিক দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, সুন্দর সুন্দর কসমেটিক দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, সুন্দর সুন্দর কসমেটিক।
শীতের জুতা রয়েছে সকল বয়সীদের, ছেলে কিংবা মেয়ে, ছোটদের।
আমি তো কাকা একটু রাজবাড়ি আছি, আপনি বড় লোক।
পঞ্চাশ পঞ্চাশ টাকা আমি কই পঞ্চাশ টাকা বেচছি।
তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওরে হায় রে ও ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
আমাদের আজকের নিবেদন, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডবদাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো, দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো রিকয়েললেস ফেলার বেশির গান খই ফুটালো যত্র তত্র।
তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম।
তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের ওপর।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা তোমার জন্যে সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক,
কেষ্ট দাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি, গজি গজি বলে যে নৌকা চালায় উদ্দাম ছড়ে।
রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে। আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে। হেঁটে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
তোমার মাটি একটি কণাও ছাড়বো না, আমরা হারবো না, হারবো না, তোমার মাটি একটি কণাও ছাড়বো না। আমরা ঘাটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে।
তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে থাকবে না দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। থাকবে না দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত, প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত, প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। লাল হয়েছে কাল হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আস্তে। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আস্তে। রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে। নয়া নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আর দেরি নয় উড়াও নিশান, রক্তে বাজুক প্রলয় অভিশান। আর দেরি নয় উড়াও নিশান, রক্তে বাজুক প্রলয় অভিশান। মৃত্যুর গতি হোক অভিযান, মৃত্যুর গতি হোক অভিযান, মৃত্যুর গতি হোক অভিযান, মৃত্যুর গতি হোক অভিযান। ফিরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, হয়েছে লাল হয়েছে কাল, হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল, হয়েছে লাল হয়েছে কাল, হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, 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 রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।